এই অনুষ্ঠানটা ফিলিস্তিনের মজলুমদের পক্ষে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের ওয়াকফ বিলের মাধ্যমে অনেক মসজিদ মাদ্রাসা ভেঙে ফেলে দিয়ে মুসলমানদের সাথে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে মুসলমান হত্যার নীল নকশা চলতেছে, আমরা তাদের বিরুদ্ধে। এবং আমাদের জানেন পার্শ্ববর্তী রোহিঙ্গা মুসলমানদের কঠিন পরিস্থিতির শিকার, আমরা সেই মজলুমদের পক্ষে, অর্থাৎ সারা পৃথিবীতে যেখানে মুসলমান মজলুম হবে আর্তমানবতার পক্ষে আমি মনে করি দল মত নির্বিশেষে সকলকে আসা উচিত। যদি যার অন্তরে মানবতা আছে, হৃদয়ে মহব্বত আছে, মানবতা আছে, ইনশাল্লাহ আপনারা আসবেন। বাংলাদেশের বিভিন্ন দরবার থেকে এবং বিভিন্ন দরবার শরীফ থেকে যারা আসবেন ইনশাল্লাহ আপনারা নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই রিসালাত ইয়া রাসূলুল্লাহ, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, মানে ইসরায়েল নিপাত, ভারতীয় আধিপত্যবাদ নিপাত যাক, এইভাবে ইনশাল্লাহ আপনারা স্লোগান দিয়ে আসবেন। আর উচ্ছৃঙ্খল কোনো স্লোগান দিবেন না। আমরা যেইভাবে স্লোগান দিতে বলতেছি আপনারা সেইভাবেই শান্তিপূর্ণভাবে আসবেন এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইন মেনে তারপর আপনারা ইনশাল্লাহ আসবেন। আগামীকাল দেখা হবে ইনশাল্লাহ। যার অন্তরে মানবতা আছে, ফিলিস্তিন বাইতুল আকসার প্রতি মহব্বত আছে এবং মুসলমানদের প্রতি ধর্ম বর্ণ নির্বিশেষে আর্ত মানবতা, যার অন্তরে মানবতা আছে ইনশাল্লাহ সে আসবেন। আমি হিন্দুকে আহ্বান করছি আপনি আসবেন, আমি খ্রিস্টানকে আহ্বান করছি আপনি আসবেন, আপনি বৌদ্ধকে আহ্বান করছি আপনি আসবেন। যার অন্তরে মানবতা আছে তিনি আসবেন। আমি সকলকে আহ্বান করতেছি, বাংলাদেশের 18 কোটি মুসলিম জনতা, আমি সবাইকে আহ্বান করতেছি আপনারা আসেন। এখানে কোনো রাজনীতি না, আপনারা জানেন এটা রাজনীতি মুক্ত একটা অনুষ্ঠান, শুধু আমরা তরুণদের উদ্যোগে, অর্থাৎ রাজনীতিক মুক্ত একটা অনুষ্ঠান। আমাদের এখানে কোনো রাজনৈতিক ফাংশন না, এটা শুধুমাত্র মজলুমদের জন্য, ফিলিস্তিন এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম।
রাস্তা ট্রাফিক প্রশাসনকে সহযোগিতা করবেন, দেশের সম্পদের বিন্দু পরিমাণ যেন ক্ষতি না হয় সেদিকে নজর রাখবেন। সবচেয়ে সেফ হচ্ছে বাংলাদেশের পতাকা এবং ফিলিস্তিনের পতাকা সাথে রাখবেন, অন্য কোনো কিছু আমাদের দরকার নাই। আমাদের মুখে কালিমা থাকবে, আমাদের অন্তরেও কালিমা আছে। আমরা মুখে মুখোশ পরে মাথায় চেহারা লুকিয়ে রেখে বিভিন্নভাবে আমরা আসবো না। এবং কোনো বিশ্বের কোনো মুসলমান দেশের যেখানে আমাদের রেমিটেন্স যোদ্ধারা কাজ করে, ওইসব দেশের কোনো প্রিন্স বা কোনো বাদশার ছবিতে অবমাননামূলক কাজ করা যাবে না, কারণ ওখানে আমাদের প্রবাসী ভাইয়েরা কাজ করে, রেমিটেন্স যোদ্ধারা ওখানে আছে, তাদের দিকে আমাদের তাকাতে হবে। সুতরাং আমাদের এই আন্দোলন ফিলিস্তিনের ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে এবং আমাদের পাশে ভারতের মুসলমানদের বর্বরতার বিরুদ্ধে আমাদের আন্দোলন। এই আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ আমাদের মুসলমানরা পরিপূর্ণ নিরাপত্তা পাবে না। আমরা অনুরোধ করব আমাদের কার্যক্রম যেন সুন্দর হয়, দেশের স্বার্থে হয়, দেশের প্রশাসনের পক্ষে হয়, এবং আমরা যেন একটা সুন্দর প্রোগ্রাম করে সব জায়গায় এই মেসেজ দিতে পারি যে সুফিবাদীরা ডিস্ট্রাকটিভ বিষয়ে তারা কখনোই অগ্রগামী নয়, তারা কনস্ট্রাকটিভ বিষয়ে অগ্রগামী। তারা মানুষকে শান্তির দিকে আহ্বান করে, তারা কখনো অন্যায়, দুর্বিসন্ধি বা সন্ত্রাসবাদের দিকে সুফিবাদীরা কখনো মানুষকে আহ্বান করে না। এই মেসেজটা আমরা যেন দিতে পারি, সবাই সেভাবে আসবেন।